এই ভিডিওটা কিছু মানুষের খারাপ লাগতে পারে, বাট যাদের খারাপ লাগবে তাদের কাছ থেকে আমি আসলে সরি বলে নিচ্ছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। গতকালকে vinicius junior একটা সাক্ষাৎকার দিছে, সাক্ষাৎকার বলা যাবে না, জাস্ট একটা ওই যে তার অনুভূতি শেয়ার করছে ছাব্বিশ সালকে নিয়ে, ছাব্বিশ সালে তার পরিকল্পনা কি। কিন্তু এত বড় সেলফিশ, এত বড় সেলফিশ, যে দেশে জন্মগ্রহণ করলো, যে দেশের মাটিতে ফুটবল শিখলো, যে দেশের মাটিতে ফুটবল শিখে এখন ইউরোপের বড় ক্লাবে খেলতেছে, নাম কামাচ্ছে, চ্যাম্পিয়ন্স লিগ জিততেছে, দুশো মিলিয়ন দাম উঠতেছে, সেই সয়েলকেই ভুলে গেল, সেই দেশের মাটিকেই ভুলে গেল। দু হাজার ছাব্বিশ সালে ভিনির স্বপ্ন নাকি নিজের শরীর সুস্থ রাখা, প্রেম করে বেড়ানো ভার্জিনিয়ার সাথে, আর রিয়ালের হয়ে সবগুলো ট্রফি জেতা। চিন্তা করেন, চিন্তা করেন একবার, তার মুখে একবারও আসলো না ছাব্বিশ সালে হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় টুর্নামেন্ট ফিফা ক্লাব বিশ্বকাপ, আর সেইটা তার মনে নাই যে তার উচিত ছিল বলা যে ছাব্বিশ সালে আমার কোনো টার্গেট নেই, একটা মাত্র টার্গেট, একটা মাত্র ফোকাস, সেটা হচ্ছে ব্রাজিলকে বিশ্ব চ্যাম্পিয়ন করা, তো যে কোনো মূল্যে। ছাব্বিশে আমি শুধু চাই সৃষ্টিকর্তা আমাকে সুস্থ রাখুক, আমি যেন বিশ্বকাপটা জিততে পারি যে কোনোভাবে। এটা হওয়া উচিত ছিল তার বক্তব্য। ভিনিসিয়াসের মুখে আমাদের গোয়ালের গরুর গোবর, মুখটা খারাপ তো আসলে করতে পারি না, তাই না? আমাদের গোয়ালের গরুর গোবর ওর মুখের চেয়ে ভালো আছে, ঠিক আছে? মানে কথাটা আসলে কেন বললাম, এই মানুষটা কি আসলে ব্রাজিল ন্যাশনাল টিম ডিজার্ভ করে? কোন অ্যাঙ্গেল থেকে করে? একে রাখা মানে তো আসলে আপনি একটা প্লেয়ার না, দুটা প্লেয়ার কম নিয়ে খেলতেছেন। এই জায়গাটাই মার্টিনেল্লি হচ্ছে far far better, Igor প্যাক্সাও far far better. Last সিজনে রাফিনিয়া লেফট উইংয়ে খেলছে এবং তেতাল্লিশটা গোল অ্যাসিস্ট করছে। রাফিনিয়া আছে, এস্তেভা রাইটে, রাফিনা লেফটে, দরকার নেই Vinicius Junior, out Vinicius Junior, out. মাপ চাই ভাই, যে প্লেয়ারটা বলে যে ছাব্বিশ সালে আমার একটাই স্বপ্ন রিয়ালের হয়ে হাজার হাজার ট্রফি জিতা, সে কিভাবে ব্রাজিলের খেলোয়াড় হতে পারে আমাকে একটু বলেন তো। ভিনিসিয়াস জুনিয়রকে আজকে পর থেকে আমি তাকে নিয়ে কোনো পোস্ট করব না, যদি ভুলে করে ফেলি ক্ষমা করবে। আমি এই মানুষটা, এই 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 লো লেম টাইপের মানুষটাকে নিয়ে আমি কথা বলতে চাই না ভাই। আমরা দর্শক, কলিজাটা ফেটে যায় ব্রাজিলের জন্য। অন্তরটা যদি দেখাইতে পারতাম তাহলে দেখতেন কেমনে টুপ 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 করে ব্রাজিলের জন্য ভালোবাসা কিভাবে জেগে ওঠে। আর যারা ব্রাজিলে জন্মগ্রহণ করছে, যারা বিশ্বকাপ খেলতেছে, সেই মানুষটা কিভাবে ব্রাজিলকে নিয়ে আসলে কথাবার্তা বলে না, ব্রাজিলকে নিয়ে ভাবে না। তার স্বপ্ন একটা রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদের ওই বিচে জন্ম হয়েছে তোর, এটা ফাউল করে যে মানুষ আসলে যে বৈষম্য, মানে যে বর্ণ বৈষম্যর গালাগাল দেয়, আজকে মনে হলো ঠিক উচিত, উচিত ওর, ওর এটা প্রাপ্য। ভিনিসিয়াস জুনিয়রের এই যে বৈষম্য যে আসলে গালাগাল দেয় না, এটা ওটা প্রাপ্য। কুলাঙ্গারের ঘর কুলাঙ্গার, নিজের দেশের সয়েলকে বাদ দিয়ে তুই রিয়াল রিয়াল করস। কার্লো আনচেলত্তি তাকে দলে রাখবেই, কোনো সন্দেহ নাই। কিন্তু এই টাইপের ফুটবলার কোনো টিমে আসলে জায়গা পেতে পারে না। ফিজিক্যালি ফিট না থাকলে একটা প্লেয়ার যেমন ন্যাশনাল টিমে সুযোগ পায় না, সেম মেন্টালি ফিট না থাকলে ভিনিসিয়াস জুনিয়র মেন্টালি ফিট না, কোনোভাবেই সে ব্রাজিল ন্যাশনাল টিম ডিজার্ভ করে না। স্ট্রেটলি আমার এটা আমার অভিমত, চাই না আপনারা কি কি আমার সাথে একমত হবেন কি হবেন না, I don't know, I had no headache, but আমি চাই না ভিনিসিয়াস জুনিয়রকে ব্রাজিল ন্যাশনাল টিমে বিশ্বকাপ অন্তত। যে মানুষটা ছাব্বিশ সালের স্বপ্নতে বিশ্বকাপ নাই, সেই মানুষটা আজ যাই হোক আমার পছন্দের তালিকায় নাই, ব্রাজিলের স্কোয়াডে থাকার যোগ্যতা রাখেন না। ভিনিসিয়াস জুনিয়রকে আপনারা অনেকে পছন্দ করেন, আমি নিজে পছন্দ করতাম, বাট আজকে থেকে আমি ট্রাই করব, ভুল যদি আমার না হয়, ভুল হলে ক্ষমা করবেন, ভুল যদি না হয় ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে আমি কোনো রকম কোনো পোস্ট করব না, বিরত থাকবো ইনশাআল্লাহ। ভাই খুবই অবাক লাগে, খুবই অবাক লাগে কিভাবে আসলে সে, এই জন্য ব্রাজিলের তার কোনো পারফরমেন্স দেখি না। ব্রাজিলে যখন খেলতে যায় মনে হচ্ছে যে সে যাচ্ছে কোথায়, পিকনিক করতে যাচ্ছে, পার্টিতে যাচ্ছে। Vinicius Junior, I hate you.